বন্ধুরা দেখুন সকালের দৃশ্য। গ্রামেও দেখেন আমাদের যে মহিলারা আছে ভোরবেলা তারা বের হয়ে যায় হাঁটার জন্য। গ্রামে এসে যা দেখলাম যে অনেকেই অসুস্থ, যে শহরে যে অসুস্থ তা না, গ্রামেও অনেকেই অসুস্থ, অনেকের মধ্যে ডায়াবেটিস। তাই সবাই ভোরবেলা হাঁটতে বের হয়ে যায়। গ্রামে হাঁটার পরিবেশটা অন্যরকম, সুন্দর পরিবেশ, কুয়াশাচ্ছন্ন আকাশ এবং কোনো শব্দ নেই, কিছু নেই, পাখির কিচিরমিচির শব্দ শুনতে ভালো লাগে, হাঁটতে ভালো লাগে, আর গান শোনা লাগে না। পরিবেশ দেখলে আর গান শোনা লাগে না, হাঁটতে মন চায়। তাই আমরা আজকে হাঁটতে বের হয়ে গেলাম তাদের সাথে। চলুন তাহলে আমরা হাঁটি, ব্যায়াম করি এবং আমাদের ডায়াবেটিস মুক্ত করি। এই হলো সকালে গ্রামীন জীবন মহিলাদের। ভোরে উঠবে, ওঠার সঙ্গে সঙ্গে শুরু হবে তাদের ব্যস্তময় জীবন। আমরা মনে করি যে গ্রামের মহিলারা হয়তো আরামে থাকে, না, তাদের অনেক কাজ। দেখেন এই হাঁসগুলো পালছে, সকালে উঠে তাদের পরিচর্যা, ওই পাশে মুরগি খামার আছে, মুরগি পরিচর্যা। দেখেন কতগুলো হাঁস, সব দেখে রাখতে হয়, কয়টা আছে, কত আছে কি না তাও দেখতে হয়। এই যে উঠান, এই উঠান সুন্দর দেখা যাচ্ছে, কেন জানেন? কারণ ভোরে উঠেই তারা আগে উঠান পরিষ্কার করে, যেন ময়লা না থাকে। দেখুন আমরা যারা শহরে থাকি তারা শুধু ঘরের দুইটা রুম, তিনটা রুম বা বারান্দা হয়তো ঝাড়ু দেই, কিন্তু তারা তা না, তারা এই উঠান ঝাড়ু দেয়, এই ঘর ঝাড়ু দেয়, ভিতরে পরিষ্কার করে, মুরগির খামার পরিষ্কার করে, হাঁসের খামার পরিষ্কার করে। এই যে কবুতর আছে এই জায়গায়, কবুতর খাবার দেয়, আর অনেক কিছু আছে। তাদের শুধু উঠান না, তাদের উঠানের সাথে আশেপাশে রাস্তা আছে, সেই রাস্তাগুলো তারা পরিষ্কার করে।
আচ্ছা, সকাল গ্রামীণ জীবনে সকালের পরিবেশটাই অন্যরকম। এই দেখেন, সে যাচ্ছে এখন তার মুরগিকে খাবার দিতে। এখন ভোর ছয়টা কাছাকাছি, তারপর তা দেখেন কোনো বিশ্রাম নেই। আসলে ভালোই লাগে গ্রামের অন্যরকম পরিবেশ। এই যে আমার বন্ধু শুয়ে আছে, কু দেখেছেন, আসতে না আসতে সে আমার বন্ধু হয়ে গেছে। টাইগার মুরগির পরিবার, উনি এগুলো একাই সব দেখাশোনা করে। ওনার অনেকগুলি হাঁস, প্রায় ত্রিশটা মতো হাঁস, মুরগি আছে ষাটটার বেশি। আমরা গিয়েছিলাম একটি বাড়িতে কচুর ছড়াগুলো আনতে। উনি আমাদের জন্য সকাল সকালই কচুর ছড়াগুলো তুলে রেখেছিল যেন আমরা নিয়ে আসতে পারি। কচুর ছড়াগুলো তুলে উনি এগুলো মাটি ছাড়াচ্ছে, শিকড় ছাড়াচ্ছে, যেন ভালোভাবে পরিষ্কার করা পরিষ্কার করে আমাদের দিতে পারে। দেখুন, একদম গ্রামের যে জীবনের যে কর্মব্যস্ততা, তার মধ্যে সব কিছুই রিয়েল। এখানে দুটি মুরগি তারা ঝগড়া করছে, একে অপরকে ঠোকরাচ্ছে, কামড়াচ্ছে। তাই আমি এই মুহূর্তটি ধরে রাখার জন্য চেষ্টা করলাম, তাদের দৃশ্যটা আমি নিব। গ্রামের মুরগিরা ছোটাছুটি করে, মারামারি করে। আমরা যারা শহরে থাকি তারা আসলে দৃশ্যগুলো পাই না, খুব মিস করি। বাগানে একদম সুন্দর ফুটন্ত গোলাপ ফুল সকালে ফুটেছে, সেই গোলাপ ফুটে আমাদের পরিবেশটা সুন্দর করে করে।